হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? অনেকদিন কোনো vlog করা হয়নি, তাই আবার চলে এলাম। অ্যাকচুয়ালি সেরকম কোনো vlogও নয়, যা হালতু ফালতু যা তা একটা vlog করছি। তো কদিন আগে শিবরাত্রি গিয়েছে, বাড়িতে বেল টেল তো আনা হয়েছিল, এখন সেই বেলগুলো রয়ে গিয়েছে, ওগুলোকে একটু ফাটিয়ে বেলপানা করে নেবো। আর বেলপানা করলে পেটটাও ঠান্ডা থাকে, আর আমার তো বেশ ভালো লাগে বেলপানা খেতে। তো আগে বেলগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। সবাই জানো বেলপানা কিভাবে করতে হবে। অ্যাকচুয়ালি বলতে গেলে বেসিক্যালি আমার কাছে আজকে কোনো কন্টেন্ট নেই, অনেকদিন কোনো vlogও করি না আর কোথাও যাওয়াও হয় না, তাই জন্য ভাবলাম বাড়িতে বেলপানা করছি, এটাই ভিডিও করি, জাস্ট কিছুই না, যা তা একটা ব্যাপার আর কি। দুটো বেল ছিল, তো আজকে একটা বেলই ফাটালাম, আর একটা বেল পরে ফাটানো যাবে। আর ওইখান থেকে যে বীজগুলো ছিল সেগুলো বার করে নিলাম, আর কিছু আঁশ ছিল সেগুলোও বার করে নিলাম, নাহলে তো খেতে ভালো লাগবে না। তো সবাই জানো কিভাবে কি করতে হয়, এটা আমার নতুন করে রেসিপি বলার কিছু নেই। আর এবার এর মধ্যে বীজ আর সেগুলো ছাড়িয়ে নিয়ে এবার এর মধ্যে একটু জল ঢেলে দিলাম, এটাকে গুলে নিলাম। আর তার সঙ্গে এবার একটু দই দিয়ে দিচ্ছে কাকিমা। আর সমস্ত কর্মকাণ্ডটা তদারকি করার জন্য এই যে লিও বাবু রয়েছেন, উনি আমাদের বাড়ির নতুন সদস্য।
তোকেও দেখতে হবে। হ্যাঁ পুরুষ, কি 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 চাই, কি চাই বাবু?
এই তো গন্ধ বেরোবে।
এটা কি নুন দিলে?
নুন।
লিও, কি ব্যাপার, তুমি খাবে? তুমি কি খাবেই?
আর আমার বাবার কাকুর যেহেতু সুগার রয়েছে, তো চিনি দেওয়ার আগে বাবার কাকুর জন্য এই দুটো কাপে তুলে রাখা হলো।
তোমাকে দেবে না, তোমাকে দেবে না।
মা আবার একটু সুগার ফ্রি দিয়ে দিল, নাহলে একটু কেমনই লাগবে না খেতে। এবার বাকিটাতে চিনি মিশিয়ে দিল মা, মানে যেটা আমরা খাবো আর কি সেটাতে।
দই দেওয়াতে কালারটা সাদা হয়ে গেছে।
আমি আবার ডেকোরেশন করবো বলে মাকে বলেছিলাম একটু কাজু কিশমিশ দিয়ে উপরে ছড়িয়ে দিতে, তো আমি দেখলাম সে ডুবন্ত নৌকার মতো সেই কাজু কিশমিশ সব জলের তলায় চলে গেল। যেহেতু একটু পাতলা হয়েছিল সেই জন্য সব ওরা জলের তলায় ডুবে গিয়েছে। তো পাতলা হোক আর যাই হোক, খেতে বেশ টেস্টি হয়েছিল। আর এই ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটায় কিছুই ছিল না আমি জানি। আর নতুন কোনো ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি ফিরছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।